আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা মুরগি আমাশার জন্য ভুগতে আছেন, মুরগি আমাশা কমতে আছে না, ওষুধ খাওয়াইতে খাওয়াইতে তারপর মুরগির আপনার দুর্বল দুর্বল বানালিছেন, কিন্তু মুরগির আমাশা কমতেছে না। তো মুরগির আমাশা কীভাবে কমবে, কী ওষুধ খাইলে মুরগি আমাশা কমে যাইব সে বিষয়ে নিয়ে আলোচনা করবো। তো বয়লার মুরগির মধ্যে বেশিরভাগই যেটা হয় রক্ত আমাশা, আমাশা, পায়খানার সমস্যা, বিভিন্ন রকম সমস্যা হয়। এই পায়খানার সমস্যার কারণে মুরগি ওজন আসে না, ঠিক মতন ওজন আসে না। আপনার পায়খানা যদি সমস্যা হয় তাহলে মুরগি যেতে খাওয়াবেন, কিন্তু মুরগির ওজন আসবে না, মুরগির ওজন কমে যাবে। মুরগি মুরগির পায়খানা ঠিক রাখতে হবে। পায়খানা যদি আপনি ঠিক না রাখেন তাহলে আপনার মুরগির ওজন আসবে না, এক মাসে দুই কেজি হবে না কখনো, আর ওজন কমে যাবে। আপনার যদি আমাশার লক্ষণ দেখা যায় মুরগির, তাহলে পেঁপে পাতার রস ব্লেন্ডার করে পানির সাথে দুই বেলা করে খাবান। এরপর আপনার মুরগি আমাশা থাকবে না, আর আমাশা কাটে কাটে যাইব। ওষুধ বানায় পেঁপে পাতা দিয়া ওষুধ বানায়। আমি রিসার্চ করছি, রিসার্চ করে আমি দেখছি ওষুধ কি কি দিয়ে বানায়। তো আমি দেখলাম পেঁপে পাতা দিয়ে ওষুধ তো তৈরি করে, আসলে আমরা বুঝি না, আমরা খালি ওষুধে খাওয়াই, কিন্তু আমরা ঠিক মতন ওষুধ খাওয়াতে পারি না। তো এই জন্য মুরগি আমাশাগুলো আপনার কাটে না। তা আপনার মুরগি আমার সাথে হইয়া যদি থাকে তাহলে আপনি পেঁপে পেঁপে পাতার রস খাবান ব্লেন্ডার করে, দেখবেন আপনার মুরগি আমাশা থাকবে না, আমাশা কাটে যাব। আর আমরা যারা নতুন খামার দিছি তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই পেঁপে পাতার রস খাওয়াবেন যদি আপনার মুরগি আমাশা হয়ে যায়। আর আমাশা হইলে মুরগি আমাশা কাটতে অনেক সময় লাগে। মুরগি আমাশার কারণে মুরগি খাদ্য ছিটায়, মুরগি অসুস্থ হয়ে যায়, মুরগি মারা যায়। তো এই জন্য আপনারা পেঁপে পাতার রস খাওয়াবেন। পেঁপে পাতার রস খাওয়াইলে আপনার আমাশা থাকবো না, আর কাটে যাইব। চুনা পায়খানা হইলে আপনার পেঁপে পাতার রস খাওয়াবেন। সবসময় খেয়ে রাখবেন মুরগির পায়খানা সুস্থ রাখার জন্য। যদি আপনার মুরগির পায়খানা সুস্থ থাকে তাহলে আপনার মুরগি ভালো থাকবে, মুরগি ওজন আসবে। আর যদি পায়খানা ঠিক না থাকে তাহলে মুরগি ওজন আসবে না, মুরগি অসুস্থ হয়ে যাবে। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক শেয়ার করে দিবেন।